একজন গর্ভবতী নারী একা সমুদ্রে ভাসমান একটি কন্টেইনারে আটকে আছে। তার সামনে শুধু দুইটা পথ, হয় বেঁচে থাকার চেষ্টা করো, না হয় হার মেনে নিয়ে মৃত্যুবরণ করো। নেই পালানোর কোনো উপায়, সাহায্য চাওয়ার মতো কেউ নেই। শুধু বুক ভরা আতঙ্ক আর বেঁচে থাকার আশা নিয়ে মেয়েটি আটকে আছে সমুদ্রের গভীর জলে। এমন অবস্থায় গর্ভবতী মেয়েটি কী বা করতে পারবে? সে কি পারবে নিজেকে বাঁচাতে? চলুন এই শ্বাসরুদ্ধকর গল্পটাই দেখে নেওয়া যাক আমার দেখা সেরা সার্ভাইভাল সিনেমা নাওহেয়ার মুভির এক্সপ্লেনেশন থেকে। গল্পের শুরুতে আয়ারল্যান্ডে গৃহযুদ্ধ চলমান ছিল। সেখানকার স্বৈরাচারী শাসক সাধারণ মানুষের উপর নির্মম নির্যাতন চালাচ্ছিল। তারা গর্ভবতী মেয়ে ও মহিলাদেরকে নির্যাতন করার পর তাদেরকে বন্দী করছিল। এই ভয়াবহ অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আয়ারল্যান্ডের জনগণ দেশ ছেড়ে পালাতে শুরু করে। যে যেভাবে পারছিল দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তাদের মধ্যে মিয়া আর নিকো নামের দুজন স্বামী স্ত্রী আয়ারল্যান্ড থেকে পালানোর সিদ্ধান্ত নেয় এবং দালালের মাধ্যমে সমুদ্রপথে স্পেনে যাওয়ার জন্য পোর্টে আসে। পোর্টে কঠোর নিরাপত্তা থাকায় একজন গার্ড তাদেরকে লুকিয়ে সেই দালালের কাছে নিয়ে আসে। সেখানে আসার পর নিকো দালালের হাতে কন্টাক্টের টাকা বুঝিয়ে দেয়, কিন্তু সেই দালালটি আরও টাকা দাবি করলে নিকো নিজের আংটির সাথে স্ত্রীর আংটিটিও সেই দালালকে দিয়ে দেয়। এরপর কন্টাক্টের টাকা পরিশোধ হলে তাদেরকে একটা কন্টেইনারে তোলা হয়। সেই কন্টেইনারে তাদের মতো আরও অনেক মানুষজন ছিল, তারাও নিজের মাতৃভূমি ছেড়ে পালানোর চেষ্টা করছিল। এরপর গাড়িতে করে তাদের সবাইকে এক জায়গায় আনা হয়। কন্টেইনারের দরজা খোলা হলে আরও লোকজন সেই কন্টেইনারে উঠতে শুরু করে। অনেক লোক থাকায় সেই দালাল তাদের কয়েকজনকে অন্য আরেকটি কন্টেইনারে উঠতে বলে, আর নিকোকেও দ্বিতীয় কন্টেইনারে উঠতে বলা হয়। নিকো তাদেরকে জানায় প্রথম কন্টেইনারে তার গর্ভবতী স্ত্রী আছে, সেজন্য তার সাথেই তাকে থাকতে হবে। কিন্তু সেই দালালরা তার কোনো কথা না শুনে তাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেয় এবং প্রথম কন্টেইনারটির মধ্যে তালা লাগিয়ে দেয়। ফলে মিয়া আর নিকো আলাদা হয়ে পড়ে এবং কোনো উপায় না পেয়ে নিকো দ্বিতীয় কন্টেইনারে উঠে পড়ে। তা দেখে মিয়া সঙ্গে সঙ্গে নিকোকে ফোন করলে সে তাকে সাবধানে থাকতে বলে এবং ভরসা দিয়ে বলে তারা একই জাহাজে করে স্পেনে যাচ্ছে। এরপর পোর্টে ঢোকার সময় সেখানে থাকা সিকিউরিটিরা চেকিং করতে ট্রাকটি থামায়। ট্রাকের ড্রাইভার বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করে ট্রাকের ভিতর কিছুই নেই। ড্রাইভার বলে তাকে আর্জেন্ট অন্য জায়গায় পৌঁছাতে হবে, তাই তাকে যেন যেতে দেয়া হয়। কিন্তু সেই গার্ডরা বলে ফর্মালিটি পূরণের জন্য তাদের ট্রাকটি চেক করতে হবে। এই বলে তারা কন্টেইনার খুললে ভিতরে কিছুই পায় না। কিন্তু সেই গার্ডের অফিসার হেব্বি চালাক ছিল। সে কন্টেইনারের বাইরে তাকালে বুঝতে পারে ভেতর থেকে ট্রাকটির বাইরের অংশ বেশ বড়। তাই কন্টেইনারের ভেতরে এসে বলে, আমি জানি তোমরা লুকিয়ে আছো, তোমরা সসম্মানে বের হয়ে আসলে আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তখন ভেতরে লুকিয়ে থাকা যাত্রীরা বেশ ভয়ে ছিল। তারা কোনো উপায় না পেয়ে নিজে থেকে কন্টেনারের গোপন দরজা খুলে বাইরে আসে। কিন্তু মিয়া চালাকি করে কন্টেইনারে থাকা বক্সের উপরে উঠে পড়ে। ঠিক তখনই সেই গার্ডরা গুলি করে তাদের সবাইকে হত্যা করে। মিয়া কোনোভাবে বক্সের উপরে লুকিয়েছিল, ফলে এ যাত্রায় সে বেঁচে যায়। এত মানুষের লাশ দেখে মিয়া কেঁদে ফেলে আর নিকোকে ফোন করলে বারবার ফোনটি বন্ধ পায়।
এরপর কন্টেইনারটি পোর্টে পৌঁছালে সেটিকে জাহাজে তোলা হয়। তার সাথে 107 নম্বর কন্টেইনার যেটার মধ্যে নিকো উঠেছিল সেই কন্টেইনারটিও জাহাজে ছিল। কিন্তু মিয়া নিকোর ফোন বারবার বন্ধ পাওয়ায় ভয়েস মেসেজে বলে তাকে জাহাজে তোলা হয়েছে, সে সোজা স্পেন যাচ্ছে, তাই সে যেন তার সাথে যোগাযোগ করে। এরপর জাহাজটি সকল কন্টেইনার লোড করে স্পেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মিয়া তখন একটি ব্যাগে ড্রিল মেশিন, এক বোতল পানি, একটা বাটন ফোন আর একটা টর্চ লাইট খুঁজে পায়। এরপর মিয়া ঘুমিয়ে পড়ে। জাহাজটি কয়েক ঘন্টা চলার পর সমুদ্রের মাঝামাঝি পৌঁছালে ঝড়ের কবলে পড়ে যায়। এতে কন্টেনারগুলো একটি আরেকটির সাথে ধাক্কা খেতে শুরু করে। একে তো মিয়া গর্ভবতী, তার উপরে কন্টেনারের ধাক্কায় সে নিজেকে সামলাতে পারছিল না। তখন সে বাইরে থেকে কয়েকজনের আওয়াজ শুনতে পায়। আসলে তারা কন্টেনারগুলোকে রশি দিয়ে বাঁধার চেষ্টা করছিল। মিয়া তখন চিৎকার করে বলে, আমি কন্টেইনারের ভিতরে আছি, আমাকে উদ্ধার করো। কিন্তু সমুদ্রের প্রবল ঝড় আর কন্টেইনারের শব্দের কারণে লোকগুলো মিয়ার চিৎকার শুনতে পায় না। আর মিয়াও বারবার কন্টেইনারের ধাক্কায় আঘাত পাচ্ছিল, তাই সে কোনো রকমে একটা রশি ধরে ঝুলে থাকে। ঠিক তখন ঝড়ের কবলে পড়ে জাহাজটি সমুদ্রে তলিয়ে যায়। কয়েক ঘন্টা পর মিয়ার জ্ঞান ফিরে, বুঝতে পারে জাহাজটি তলিয়ে গেলেও সে কন্টেইনার সহ সমুদ্রে ভেসে বেড়াচ্ছে। তারপর কন্টেইনারের ছিদ্র দিয়ে বাইরে তাকালে দেখতে পায় চারদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু সমুদ্রের পানি থই থই করছে। সৃষ্টিকর্তার রহমতে মিয়া বেঁচে গেলেও আটকে পড়ে সমুদ্রের মরণ ফাঁদে। একে তো বেঁচে থাকার জন্য তার কাছে কোনো খাবার নেই, তার উপর বাচ্চার ডেলিভারিও ঘনিয়ে আসছিল। এমন অবস্থায় সে কিভাবে নিজেকে এবং পেটের বাচ্চাকে বাঁচিয়ে রাখবে? যাই হোক, এরপর মিয়া কন্টেইনারে থাকা বক্সগুলো চেক করে। সেখানে ছিল চারটা বড় বড় বক্স। একটার মধ্যে ছিল টিভি, অন্যটির মধ্যে ছিল সোয়েটার, তৃতীয় বক্সে ছিল ছোট ছোট অনেকগুলো প্লাস্টিক বক্স, আর সর্বশেষ বক্সটির মধ্যে ছিল বিয়ারের বোতল। এমন অবস্থায় এগুলো মিয়ার কোনো কাজেরই ছিল না। এখন শুধুমাত্র তার দরকার ছিল খাবারের। এর কিছুক্ষণ পর মিয়া একজনের চিৎকারের আওয়াজ শুনতে পায়। তাই কন্টেইনারের ছিদ্র দিয়ে বাইরে তাকালে দেখতে পায় সেই 107 নম্বর কন্টেইনার তলিয়ে যাচ্ছে। তখন তার মনে পড়ে এই কন্টেইনারে তার স্বামী ছিল, তাই চিৎকার করে নিকো বলে ডাকতে থাকে। কিন্তু কি আর করার, সেই কন্টেইনার তার চোখের সামনেই তলিয়ে যায়। স্বামী হারানোর বেদনায় মিয়া তখন অনেকটাই ভেঙে পড়ে। একদিকে সে বিধবা হয়েছে এবং তার পেটের সন্তানও নিজের বাবাকে হারিয়ে ফেলেছে। এসব মনে করতেই মিয়ার পেটের ব্যথা শুরু হয়। তার পেটে থাকা সন্তান যেন বলছিল, মা আমাকে তাড়াতাড়ি বের করো, তোমার এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। এরপর মিয়া স্বামী হারানোর বেদনা বুকে নিয়ে বারবার নিকোকে ফোন করে। সে মনে মনে ভাবতে থাকে নিকো ফোনটা রিসিভ করে তাকে বলবে সে বেঁচে আছে। কিন্তু একবার না দুইবার না, বেশ কয়েকবার ফোন করার পরেও সে বারবার ফোনটি বন্ধ পাচ্ছিল। তাই স্বামী হারানোর বেদনা সহ্য করতে না পেরে মিয়া সুইসাইড করার চেষ্টা করে। তখন সৃষ্টিকর্তার রহমতে পেটের বাচ্চা লাথি মারলে মিয়া আর সুইসাইড করে না। সে কেঁদে পেটের বাচ্চাকে বলে, তোমার বাবা নেই তো কি হয়েছে, তোমার মা তো এখনো বেঁচে আছে, আর তোমার মা তোমাকে বাঁচাতে নিজের সবটুকু দিয়ে বেঁচে থাকার লড়াই করবে। মিয়া এখন নিজের জন্য না বাঁচলেও পেটের সন্তানের কথা চিন্তা করে নিজেকে বাঁচিয়ে রাখার সিদ্ধান্ত নেয়। আর এসব কথা ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে।
গভীর রাতে হঠাৎ করে চিৎকারের আওয়াজ শুনে তার ঘুম ভাঙে। তাই কন্টেইনারের ছিদ্র দিয়ে বাইরে তাকালে সে কিছুই দেখতে পায় না। এতে সে বেশ ভয় পেয়ে যায় আর সামুদ্রিক ভয় বুকে নিয়ে সে কোনো মতে প্রথম রাত কাটিয়ে দেয়। পরের দিন মিয়ার ঘুম ভাঙলে দেখতে পায় কন্টেইনারের ছিদ্র দিয়ে অল্প অল্প পানি ঢুকে সেটি ভরে যাচ্ছে। তাই সে প্লাস্টিক বক্সের রাবার ছোট করে কেটে নিয়ে তা দিয়ে কন্টেইনারের ছিদ্র বন্ধ করে। এরপর শুরু হয় মিয়ার বেঁচে থাকার সংগ্রাম। তার সঙ্গে যে ব্যাগটি ছিল সেটি খুললে দেখা যায় প্রয়োজনীয় কিছু হাতিয়ারের সাথে দুই বোতল পানি আর একটি শুকনো রুটি ছিল। ঠিক তখন তার ফোনে নিকোর কল আসে। নিকো জানায় ট্রাকের হারামি ড্রাইভার তাকে রাস্তায় নামিয়ে দিয়েছিল, যার কারণে সে পোর্টে পৌঁছাতে পারেনি। এ কথা শুনে মিয়া তখন দীর্ঘশ্বাস নিয়ে বসে, কেননা সে ভেবেছিল তার স্বামী হয়তো মারা গিয়েছে। এরপর মিয়া তাকে দুর্ঘটনার কথা খুলে বলে, সে গভীর সমুদ্রে আটকে পড়েছে। এ কথা শুনে নিকোর সান্ত্বনা দেয়া ছাড়া আর কিছুই করার ছিল না। তাই পেটের বাচ্চাকে বাঁচিয়ে রাখতে মিয়াকে সার্ভাইভ করতে বলে। এর কিছুক্ষণ পর মিয়ার প্রসবের ব্যথা শুরু হয়। এরপর ব্যথা কমে গেলে মিয়া এক টুকরো শুকনো রুটি খেয়ে নেয়। তারপর আবারও প্রসবের ব্যথা শুরু হয়। তার উপর সমুদ্রের ঝড় শুরু হয়েছিল, ফলে প্রবল স্রোতে কন্টেনারটি ধাক্কা খাচ্ছিল আর ছিদ্র দিয়ে পানি ঢুকছিল। ফলে মিয়ার তখন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার ছিল না। এরপর প্রসবের ব্যথা আরো বেড়ে গেলে মিয়া রশি আঁকড়ে ধরে বাচ্চা জন্ম দেওয়ার চেষ্টা করে। ব্যথার যন্ত্রণা সহ্য করে সৃষ্টিকর্তার রহমতে মিয়া ফুটফুটে একটি ছেলে সন্তানের জন্ম দিতে সক্ষম হয়। রক্তে জর্জরিত নিজের ছেলেকে জড়িয়ে ধরে সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে তার ছেলে যেন শ্বাস নেয়। এরপর সে অনেকক্ষণ যাবৎ চেষ্টা করলে সৃষ্টিকর্তার রহমতে তার সন্তান শ্বাস নেয়। মিয়া তখন নিজের ছেলেকে বুকে নিয়ে শুকরিয়া আদায় করে যে সৃষ্টিকর্তা তার পাশে থেকে এত বড় উপহার তাকে দিয়েছেন। একজন মায়ের দুনিয়াতে সব থেকে বড় পাওয়া হচ্ছে তার সন্তান। আশপাশ যত বিপদই থাকুক না কেন, প্রথমবার সন্তানকে জড়িয়ে ধরার যে আনন্দ তা আর অন্য কিছুতেই নেই। গল্পের এই অংশটা এতটাই কষ্টদায়ক ছিল যে সেটা বলে বোঝানোর মতো নয়। একটা মেয়ে শুধুমাত্র একাই ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়েও নিজেকে বাঁচিয়ে রেখে সন্তানের মা হতে পেরেছে। এরপর শুরু হয় মা মেয়ের বাঁচা মরার লড়াই। বাচ্চার জন্মের পর মিয়া তার ছেলেকে বুকের দুধ খাওয়াতে পারে না। তার ছেলে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছিল আর চিৎকার করে কাঁদছিল। আপনারাই বলুন কিভাবে সে তার ছেলেকে দুধ খাওয়াতে পারবে? সমুদ্রে আটকে পড়ার তার কয়েকদিন কেটে গিয়েছিল। এরই মধ্যে খাবারের অভাবে তাকে না খেয়ে থাকতে হয়েছিল। ফলে কিভাবে সে তার ছেলেকে বুকের দুধ খাওয়াতে পারবে? তাই মিয়া পড়ে যায় এক চরম বিপদে। সে তো খাবার ছাড়া আরো কয়েকদিন বাঁচতে পারবে, কিন্তু তার ছেলে দুধ ছাড়া তো আর পারবে না। তাই মিয়ার এখন যেভাবেই হোক খাবারের ব্যবস্থা করতে হবে। এরপর অনেক চেষ্টা করে সে কয়েক ফোঁটা বুকের দুধ সন্তানকে খাওয়াতে পারে। এতে ছেলের পেট ভরে গেলে সে সুন্দর মতো ঘুমিয়ে পড়ে। এরপর মিয়া কন্টেনার থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। তাই ড্রিল মেশিন দিয়ে সে কন্টেনারের উপরের অংশ ছিদ্র করার চেষ্টা করে। ফলে কন্টেইনার কাটার আগেই ড্রিল মেশিনটি নষ্ট হয়ে পড়ে। সেই সাথে গত রাতের ঝড়ের কারণে তার মোবাইল ফোনটির ডিসপ্লেও পুরোপুরি নষ্ট হয়ে পড়ে।
যাই হোক, বন্ধ একটা কন্টেইনারে মিয়া ও তার ছেলের দম বন্ধ হয়ে আসছিল। মানুষের বাঁচতে হলে অক্সিজেন, রোদ ও আবহাওয়ার প্রয়োজন, কিন্তু সেগুলো ওই কন্টেইনারের মধ্যে ছিল না। তার উপর ক্ষুধার যন্ত্রণা মিয়াকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। একটা মানুষ নিজেকে বাঁচিয়ে রাখতে আর কত কিছুই বা সহ্য করতে পারে। ফলে মিয়া বুঝতে পারে এভাবেই কন্টেইনারের মধ্যে আটকে থাকলে ছেলে সহ সে খাবারের অভাবে খুব তাড়াতাড়ি মারা যাবে। তাই পরের দিন সে একটি রশির সাহায্যে শরীরের সব শক্তি প্রয়োগ করে কন্টেইনারের কাটা অংশটি ভেঙে ফেলে। ফলে প্রথমবারের মতো সে সূর্যের আলোর দেখা পায়। এরপর কন্টেইনারের ফাঁকা অংশ দিয়ে বাইরে তাকালে দেখতে পায় চারদিকে শুধু সমুদ্রের পানি থই থই করছে। এরপর ছেলেকে নিয়ে বাইরে আসলে প্রকৃতির আলো বাতাসে তার ছেলে বেশ প্রফুল্ল হয়ে ওঠে এবং খুশির ঠেলায় পটি করলে মিয়া সেই পটি কাপড়ে মুছে পানিতে ফেলে দেয়। কিছুক্ষণ পর সে দেখতে পায় সেই পটির আশপাশে সামুদ্রিক মাছ ঘোরাঘুরি করছে। এতে মিয়া বেঁচে থাকার আশা ফিরে পায়। সেই কন্টেইনারে থাকা রডের মাথায় স্প্রিং পেঁচিয়ে সেটি দিয়ে মাছ ধরার চেষ্টা করে। এভাবেই একটানা সকাল থেকে দুপুর পর্যন্ত চেষ্টা করার পরেও মিয়া মাছ ধরতে ব্যর্থ হয়। ফলে সে ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। তখন আকাশে একটি বিমান উড়ে যাওয়া দেখতে পেয়ে সে কন্টেইনারের ভিতর থেকে কাচের টুকরো নিয়ে উপরে ওঠার সময় তার বাম পা কন্টেইনারে লেগে পুরোপুরি কেটে যায়। তারপরেও সে সাহায্যের জন্য চেষ্টা করে, কিন্তু এতে কোনো কাজ হয় না। পা কেটে যাওয়ার কারণে সেখান দিয়ে অনেক রক্ত বের হচ্ছিল। তাই সে ভিতরে এসে সেটিকে সেলাই করতে শুরু করে। ব্যথার যন্ত্রণা আঁকড়ে ধরে মিয়া কোনো মতে কাটার জায়গাটি সেলাই করতে পারে। এরপর সে কয়েকটি হেডফোনের তার একটি আরেকটির সাথে পেঁচিয়ে জাল তৈরি করে। জাল বানানো হয়ে গেলে সেটি দিয়ে মিয়া নেমে পড়ে মাছ শিকার করতে। সে সমুদ্রে জাল ফেলার পর তার উপরে বাচ্চার পটি করা জামাটি ফেলে দেয়। এরপর ধৈর্য ধরে অপেক্ষা করতে শুরু করে। এভাবেই অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পর একটি মাছ ধরতে পারে। তারপর সেই মাছ কাঁচাই খেয়ে সে কোনো মতে খিদার জ্বালা মিটিয়ে নেয়। এভাবেই মিয়া প্রতিদিন জাল দিয়ে অল্প অল্প মাছ ধরে আর খাওয়ার পরেও কিছু মাছ সে প্লাস্টিক বক্সে জমিয়ে রাখে। এখন আস্তে আস্তে কন্টেইনারের ভেতরের পানির মাত্রাও বাড়তে শুরু করে, অর্থাৎ কন্টেইনারের 3 ভাগের 1 ভাগ পানিতে ভরে গিয়েছে। তাই মিয়া কন্টেইনারে থাকা অপ্রয়োজনীয় জিনিসগুলো বাইরে ফেলে দিয়ে সেটি হালকা করে আর একটি পাইপের সাহায্যে কন্টেইনারের ছিদ্র দিয়ে সে পানিগুলো বের করে। এভাবেই আটকে পড়ার আরও কয়েকদিন কেটে যায়। সে খাবারের অভাব পূরণ করতে পারলেও মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। কিন্তু সেই সময়টা সঙ্গ দেয় তার দুধের সন্তান। সে প্রতিদিন রাতে নিজের বুকের জমানো কষ্টের কথাগুলো ছেলেকে শোনাতো। তার দুধের বাচ্চাটি মায়ের কষ্টের কথা শুনে তাকিয়ে থাকতো তার চোখের দিকে। এভাবেই মা ছেলে মিলে সময় কাটাতো। এরপর একদিন ঠান্ডার কারণে মিয়ার ছেলে অসুস্থ হয়ে পড়ে। সে আগুন জ্বালালে ঠান্ডা কমে এলে ঘুম পাড়ানির গান গাইয়ে ছেলেকে ঘুম পাড়ায় আর জড়িয়ে ধরে ভাবতে থাকে তার জীবনটা কেন এমন হলো, আর কতদিন তাকে এভাবেই বেঁচে থাকার সংগ্রাম করতে হবে। এভাবেই আটকে পড়ার 26 দিনের মাথায় কন্টেইনারের অর্ধেক অংশে পানি ঢুকে যায়। মিয়া কন্টেইনারের উপরে বসে কাঠ আর প্লাস্টিকের বক্সের সাহায্যে ভেলা বানানোর চেষ্টা করছিল। তখন হঠাৎ করে কন্টেইনারে একটি সিগাল পাখি উড়ে আসে। এটা দেখে সে বুঝতে পারে তারা কিনারার কাছাকাছি এসে পড়েছে।
এরপর রাতের বেলা কন্টেইনারটি পুরোপুরি তলিয়ে যেতে শুরু করলে মিয়া কন্টেইনারের ভেতরে আটকে পড়ে। অনেক কষ্টে পানি ভর্তি কন্টেইনার থেকে বের হলে দেখতে পায় ভেলায় থাকা তার ছেলে সেখানে নেই। আশপাশ তাকালেও সে তার বাচ্চাকে কোথাও খুঁজে পায় না। হঠাৎ তখনই বিশাল আকারের সামুদ্রিক ওই তিমি ভেলার সামনে এসে ঢেউ তৈরি করে, ফলে ভেলাটি সামনে না এগিয়ে পিছনে আসলে মিয়া তার ছেলেকে খুঁজে পায়। এত বিপদের মধ্য দিয়েও সামুদ্রিক একটি প্রাণী তার এত বড় উপকার করবে সেটা সে কখনোই কল্পনা করেনি। যাই হোক, সামুদ্রিক একটা প্রাণীর উপকারে মিয়া তার হীরার টুকরা ছেলেকে খুঁজে পায়। এরপর মা ছেলে মিলে ভেলায় করে সমুদ্রের পানিতে ভাসতে থাকে। এভাবেই কিছুক্ষণ ভেসে থাকার পর মিয়া ক্লান্ত হয়ে পড়ে এবং সঙ্গে থাকা মাছগুলোর কারণে অনেকগুলো সিগাল পাখি ভেলাটির চারদিকে উঠতে থাকে। সেই ভেলার কিছু দূর সামনে একটা নৌকা মাছ ধরছিল। তারা সিগালের একত্র হওয়া দেখে নৌকার গতি বাড়িয়ে সঙ্গে সঙ্গে ভেলার কাছে চলে আসে। এরপর ভেলাটি নৌকায় তুললে তারা জীবিত একটা বাচ্চা দেখতে পায়। তখন ভেলার সাথে ঝোলানো রশি টানতে ধরলে তারা ভারী কিছু অনুভব করে। এরপর রশিটিকে টেনে উপরে তুললে একজন মেয়েকে তারা রশির সাথে বাঁধা অবস্থায় উপরে আনে। মেয়েটি আর কেউ নয়, টানা 27 দিন জীবনের সাথে লড়াই করা মিয়া নামের মেয়েটি অজ্ঞান অবস্থায় পড়েছিল। এরপর মিয়াকে অনেকক্ষণ যাবৎ সিপিআর দেওয়া হলে সে কোনো মতে মৃত্যুর হাত থেকে ফিরে আসতে পারে। টানা 27 দিন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থেকেও বেঁচে থাকার শত চেষ্টার মাধ্যমে মিয়া তার ছেলেসহ নিজেকে উদ্ধার করতে পারে। ফলে এই খুশিতে সে অঝরে কেঁদে ফেলে। আসলে ভাগ্যে যাই থাকুক না কেন, মানুষের আশা আর প্রচেষ্টা সবসময় খারাপ পরিস্থিতির মধ্য দিয়েও তাকে বাঁচিয়ে নিতে পারে। এরই মধ্য দিয়ে মিয়ার সংগ্রামের গল্পটা এখানেই শেষ হয়। প্রিয় দর্শক, এই গল্পটা থেকে আপনারা কি শিখতে পারলেন? একটা সময় আমাদের জীবন কঠিন বাস্তবতা ও বাঁচা মরার ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে যায়। আমরা যদি সে সময় ধৈর্য আর প্রচেষ্টার মাধ্যমে সংগ্রাম করে যাই, তাহলে শত বিপদের মধ্য দিয়েও নিজেকে সামলে নিতে পারবো। এই মুভির গল্পটাই আমাদেরকে সেটাই দেখিয়েছে। তাই জীবনের যত বড় সমস্যায় আসুক না কেন কখনোই হাল ছাড়বেন না। মনে রাখবেন, হেরে যাওয়ার থেকে চেষ্টা করে হেরে যাওয়া কয়েক গুণ ভালো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই সব গল্প জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো মুভির এক্সপ্লেইন ভিডিও নিয়ে।